প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে টুঙ্গিপাড়ায় জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা জানাবেন। কিছুক্ষণ পর সেখানে পৌঁছাবেন তিনি। এই মুহূর্তে টুঙ্গিপাড়ায় আছেন রিপোর্টার ফারুক ভুঁইয়া রবিন, আমরা সরাসরি যাচ্ছি তার কাছে।
এখানে দেখতে পাচ্ছেন গোপনে শেখ হাসিনা গোপালগঞ্জ এসেছে এবং সেইখানে এই মুহূর্তে তুলপাড় পরিস্থিতি। তাকে
সেনাবাহিনীর একটি গাড়ি
ডক্টর ইউনূস নিজেই কার্যত নির্বাচন থেকে পিছু হটছেন। অবাক হচ্ছেন? বিষয়টা অনেকটা এরকম। কিছু আশ্চর্যজনক অ্যানালজি এবং কিছু তথ্য আপনাদেরকে দিব।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আর সেফ এক্সিট খোঁজার গল্প কিছুটা ম্রিয়মাণ হয়ে গিয়েছে। এবার আর শুধু অভিযোগ নয়, রীতিমতো হুঙ্কার এসেছে, তাও আবার সরকারের মিত্র জামাত ইসলামের পাওয়ারফুল নেতার কাছ থেকে।
আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, খাপে খাপ মমতাজের বাপ। <laughs> মানে এই শব্দটার একটা ব্যাখ্যা আছে। তবে আমাদের আজকের আলোচনার বিষয় ইসি নাকি এনসিপি, কে আসলে বেশি পাওয়ারফুল রাইট now? আমরা যদি সাংবিধানিক দৃষ্টিতে দেখি, ইসি পাওয়ারফুল যে কোনো রাজনৈতিক দলের চেয়ে, কারণ নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন, তারা একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, আর তাদের ইচ্ছা এখানে খুবই গুরুত্বপূর্ণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online YouTube চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে, আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
অবাক হচ্ছেন? বিষয়টা অনেকটা এরকম। কিছু আশ্চর্যজনক অ্যানালজি এবং কিছু তথ্য আপনাদেরকে দিব।
দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
এমনকি বিএনপির একাংশ নির্বাচন চায় না। এখানে ডক্টর ইউনূস নির্বাচনের বিষয়ে সিরিয়াস বলে মনে হচ্ছে না এবং বিএনপির একাংশ নির্বাচনের বিষয়ে সিরিয়াস না। এবার নির্বাচন পেছাবে। তা নির্বাচন পেছালে ডক্টর ইউনূস বা বিএনপির একাংশ তারা আসলে কি চায়? তারা চায় দায়টা যেন অন্যের উপর দেওয়া যায়। নির্বাচন পেছালে সেই দায় যেন ইউনূসের উপর না আসে, সেই দায় যেন বিএনপির উপর না আসে। দায়টা অন্যের উপর দিতে পারলেই তারা খুশি। প্রমাণ দিয়ে দেখেন, প্রফেসর ইউনূস রোম গেছেন, আপনারা জানেন।
ফাওর সম্মেলনে গেছেন, ফাও ফাও, ওটা কোনো প্রয়োজন নেই বাংলাদেশের জন্য। এইসব কনফারেন্সে যাওয়ার কোনো নেসেসিটি নেই, একদম উদ্ভট। ঠিক আছে, বিদেশে না যেতে পারলে ইউনূস সাহেবের ভালো লাগে না, গেছেন। অনেকে আছে না যে বিমানে না উঠতে পারলে ভালো লাগে না, আবার ঘর থেকে একটু বের না হতে পারলে ভালো লাগে না, বিদেশে না গেলে দম বন্ধ হয়ে যায়। দেখবেন গ্রামের যারা ভিক্ষা করে তাদেরকে যদি আপনি ঢাকার অভিজাত বাড়িতে এনে দেন তারা থাকতে পারবে না। আমি এরকম একটা ব্যবস্থা করেছি, ভিক্ষা করে যে ঢাকার অভিজাত বাসায় কাজ করতে এনেছি, একদম উচ্চ সুযোগ সুবিধা সম্পন্ন, এবং যে খাওয়া দাওয়া, ওই ভিক্ষুক ও জীবনে এ ধরনের খাওয়া দাওয়া চোখেও দেখেনি, খাওয়া তো দূরের কথা, মানে 5 স্টার স্টাইলের জীবনযাত্রা। কিন্তু না, ওর ভালো লাগে না, কারণ আটকা জায়গা, ও সে ভিক্ষা করতে চলে গেছে। তো এটা হিউম্যান নেচার অনেকের। তা ইউনূস সাহেবের নেচার হচ্ছে বিদেশ যেতে হবে, বিদেশ না গেলে তার ভালো লাগে না, গিরে গিরে কামড়ায়। গিয়েছেন, ইটালি গিয়েছেন, কিন্তু জানেন যে জুলাই সনদ নিয়ে মারাত্মক অনিশ্চয়তা। বিএনপি গণভোটে রাজি হলেও ওটা আসলে রাজি না, বিএনপি কার্যত জুলাই সনদ বাস্তবায়ন চায় না। বিএনপি সে পার্লামেন্টের মূল্য ঝুলিয়ে রাখতে চাচ্ছে। গণভোটে রাজি, কিন্তু তার মধ্যে অনেকগুলো বাটস আছে, অনেকগুলো ইফ আছে, যার অর্থ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করা যাবে না। যেমন জাতীয় নির্বাচনের দিন গণভোট, আবার এই সেই। এখন ওই এরকম হলে আসলে ওই গণভোটের কোনো লাভ নেই, ওই গণভোটের কোনো উপকারিতা নেই। এখন এই পরিস্থিতিতে জুলাই সনদ সাইন হবে বলা হচ্ছে 17 তারিখ, আর এখন পর্যন্ত জুলাই সনদের যে খসড়া, জামাত ইসলামী এর সাথে একমত নয়। এখন জামাত চরমোনাই এনসিপি একমত না হলে আপনি কিভাবে এই জুলাই সনদ সাইন করবেন? সাইন করলেও এটা কি কোনো কার্যকারিতা থাকবে? তো এই জন্যে জামাত ইসলামী চেয়েছিল যে না, ইউনূসের সাথে কথা বলি, শিডিউল চেয়েছিল যে স্যার আমাদেরকে সময় দেন, কিন্তু তিনি সময় না দিয়ে তিনি ইটালি চলে গেছেন। এখানে একটা মজার রহস্য লুকায়িত আছে, সেটা হচ্ছে যে এই জুলাই সনদ বা এই যে সময় দেওয়া, এগুলোর চাইতে তিনি অপ্রয়োজনীয় কাজে ইটালি যেতে পছন্দ করেছেন। এর মানে আসলে এই জুলাই ইউনূস ঠিক মতো জানেন যে এই পরিস্থিতিতে জুলাই সনদের চূড়ান্ত সুরাহা ছাড়া জামাত নির্বাচনে যাবে না। জামাত নির্বাচনে যাওয়া না মানে জামাত চরমোনাই এনসিপি সহ অধিকাংশ দল যাবে না, এর অর্থ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
তখন ইউনূস দায় দিতে পারবেন এই যে জামাত নির্বাচনে যায়নি, এখন তাদেরকে বাদ দিয়ে অধিকাংশ দলকে বাদ দিয়ে নির্বাচন করা যায়, ঠিক আছে নির্বাচন আরো পরে। কিন্তু ইউনূসের যদি কার্যত সিরিয়াস ইচ্ছা থাকতো তাহলে তিনি ইটালি না যেয়ে তিনি বিএনপির সাথে বৈঠক করতেন, জামাতের সাথে বৈঠক করতেন। জামাত তো শিডিউল চেয়েছে যে আমরা মিটিং করতে চাই, কিন্তু দেননি। মিটিং টিটিং করে তারপরে জুলাই সনদের একটা সুরাহা করতেন যাতে নির্বাচনটা টাইমলি হয়, ফেব্রুয়ারিতে হয়। কিন্তু সেগুলো না করে তিনি অপ্রয়োজনীয় কাজে ইটালি চলে গেছেন। আসলে প্রফেসর ইউনূস নিজেই নির্বাচন থেকে পিছু হটছেন, আর দায়টা চাপাতে চায় যারা এই জুলাই সনদের চূড়ান্ত সুরাহা ছাড়া নির্বাচনে যাবে না তাদের উপর। আর বিএনপির একাংশ তারা মনে করে, মনে প্রাণে বিশ্বাস করে নির্বাচন নিয়ে বিএনপিতে দুইটা ধারা। একটা ধারা হচ্ছে নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, আমরা ভোট চুরি করে টাকিয়ে টুকিয়ে যেভাবে হোক আমরাই জিতব। এখনো বাংলাদেশে ভোট চুরির সুযোগ আছে, এটা তারা বিশ্বাস করে, এরা ফেব্রুয়ারিতে চায়।
অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আর সেফ এক্সিট খোঁজার গল্প কিছুটা ম্রিয়মাণ হয়ে গিয়েছে। এবার আর শুধু অভিযোগ নয়, রীতিমতো হুঙ্কার এসেছে, তাও আবার সরকারের মিত্র জামাত ইসলামের পাওয়ারফুল নেতার কাছ থেকে। জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কোনো রকমের রাগ ঢাক না রেখেই সরকার উপদেষ্টাদের হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, অন্তর্বর্তী সরকার উপদেষ্টা মণ্ডলীর ফোনালাপের রেকর্ড তাদের হাতে আছে। তার কঠিন শর্ত, উপদেষ্টারা না শুধরালে সেই রেকর্ড জনসমক্ষে ফাঁস করে দেওয়া হবে। কিছুদিন আগে সবচেয়ে কাছের মিত্র কিংবা নিয়োগকর্তা বলে পরিচিত এনসিপি নেতা নাহিদ ইসলাম উপদেষ্টাদের প্রতারণা আর সেফ এক্সিট খোঁজার চেষ্টার কথা জানিয়েছিলেন। সে রেশ কাটতে না কাটতে আর এক মিত্র জামাত ইসলামের নেতা গোপন কথোপকথন রেকর্ড ফাঁসের হুমকি দিলেন। রাজনৈতিক বিশ্লেষকদের প্রশ্ন, এই হুমকি কি রাজনৈতিক ব্ল্যাকমেলের হাতিয়ার, নাকি সরাসরি অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারণী প্রক্রিয়াকে প্রভাবিত করার জন্য প্রয়োগ করা তথ্যযুদ্ধের এক ভয়াবহ চরমপত্র? লক্ষ্য যাই হোক, অন্তর্বর্তী সরকারের প্রতি মিত্রদের এমন প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের অবস্থা হয়ে দাঁড়িয়েছে সেই প্রবাদের মতো, কার ঘরে ফেরে সে ঘরেই মারে। মাত্র 15 মাস আগে যে সরকার জনগণের আস্থায় প্রতিষ্ঠিত হয়েছিল আর যারাই তাদের নিয়োগ করেছিল, সেই নিয়োগকর্তাদের হাতে থাকা রেকর্ডের ফাইলে ভেঙে পড়বে সরকারের মেরুদণ্ড। তার চেয়েও বড় প্রশ্ন হলো, হঠাৎ করে এনসিপির পর জামাত ইসলামের নেতাও কেন ফাঁস করার হুমকি দিলেন ফোনালাপ? দর্শক, কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। গত বছর 8ই আগস্ট একমাত্র ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ছাড়া বাকি প্রায় সব দলের অকুণ্ঠ বিশ্বাস আর সমর্থন নিয়ে সিংহাসনে বসেছিল অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। কিন্তু মাত্র কয়েক মাসেই সেই বিশ্বাস আজ প্রশ্নের মুখে। শুরুর দিকে সরকারের কয়েকজন উপদেষ্টা ও তাদের সহযোগীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে, কিছু কিছু খবর গণমাধ্যমে প্রকাশিত হয়।
এক বছর পার হলে গত 9 আগস্ট দুর্নীতির সবচেয়ে গুরুতর অভিযোগটি তোলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar. তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকারের 8 জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে রয়েছে। যদিও তিনি অভিযুক্ত উপদেষ্টাদের নাম প্রকাশ করেননি, কিন্তু তার অভিযোগের ধরন ছিল অত্যন্ত সুনির্দিষ্ট। তিনি বলেছিলেন, এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ বা বদলি হয় না। রাষ্ট্রপতির পদত্যাগ, করিডোর, ঢাকা দক্ষিণের মেয়র পদ সহ নানা ইস্যুতে বিএনপির সাথে কিছু টক্কর দৃশ্যমান থাকলেও দুই মিত্র এনসিপি ও জামাত ইসলামীর সাথে সরকারের দহরম মহরম সম্পর্ক ছিল। গত 6 অক্টোবর সরকারের ভিতরে প্রথম জ্বালা ধরিয়ে দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার আগে কিছুদিন ধরে ভাসতে থাকা সরকারের উপদেষ্টাদের সেফ এক্সিটের গুঞ্জনটি তিনি সরাসরি প্রকাশ্যে আনেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নাহিদ ইসলাম একেবারে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, সময় হলে কারা কারা সেফ এক্সিট চাচ্ছেন, কারা কারা রাজনৈতিক দলগুলোর সাথে লিয়াজো করে আখের গুছিয়েছেন, সব ফাঁস করে দিবেন। দর্শক, এমন অভিযোগ আর হুঁশিয়ারি কোনো শত্রুপক্ষ থেকে আসেনি, বরং এটি করেছেন 5ই আগস্টের অভ্যুত্থানের শক্তির প্রতিনিধি, সাবেক তথ্য উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়। এখনো সেই আলোচনা চলছে। সবশেষ 14ই অক্টোবর বিবিসি বাংলা এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। নাহিদ ইসলাম সরাসরি বলেন, রাজনৈতিক দলের নেতা এবং উপদেষ্টাদের বিশ্বাস করাটা ছাত্রদের জন্য বড় ভুল ছিল। তিনি মনে করেন তারা প্রতারিত হয়েছেন এবং অনেক উপদেষ্টা গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করেছেন। দর্শক, এই ধরনের অভিযোগ যখন ক্ষমতা কাঠামোর অভ্যন্তর থেকে আসে, তখন তা সরকারের ভিত্তিকে দুর্বল করে দেয়। একটি অরাজনৈতিক টেকনোক্রেট সরকার টিকে থাকে তার নৈতিক উচ্চতার উপর। নাহিদ ইসলামের বক্তব্য সেই নৈতিক উচ্চতাকেই সরাসরি প্রশ্ন করেছে। বিষয়টি একেবারে ঘরের শত্রু বিভীষণের মতো। প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তী সরকারের যারা নিয়োগকর্তা তাদের মধ্যেই সরকার কিংবা সরকারের উপদেষ্টাদের নিয়ে এত বড় অবিশ্বাস দানা বাঁধলো কেন? দর্শক, এই প্রশ্নের সুরাহা হতে না হতেই সরকার আর এক মিত্র, যারা গত 15 মাসে সরকারকে সমর্থন দিয়েছে, মানে জামাত ইসলামের বড় একজন নেতা সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে ফেলেছেন। হুমকিটি দিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহির, যিনি কিছুদিন আগে অধ্যাপক ইউনূসের সাথে নিউ ইয়র্ক সফর করেছেন। 14ই অক্টোবর পিআর পদ্ধতিতে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবি সহ 5 দফার দাবিতে ঢাকায় মানববন্ধন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রাজধানীর মৎস্য ভবন মোড়ে ওই মানববন্ধনে বক্তব্য দেন জনাব তাহের। জনাব তাহের অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা সিভিল ও পুলিশ প্রশাসনে একটি বিশেষ দলের অনুগতদের বসিয়ে নীল নকশা নির্বাচন করার ষড়যন্ত্র করছেন।
আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, খাপে খাপ মমতাজের বাপ। <laughs> মানে এই শব্দটার একটা ব্যাখ্যা আছে। তবে আমাদের আজকের আলোচনার বিষয় ইসি নাকি এনসিপি, কে আসলে বেশি পাওয়ারফুল রাইট now? আমরা যদি সাংবিধানিক দৃষ্টিতে দেখি, ইসি পাওয়ারফুল যে কোনো রাজনৈতিক দলের চেয়ে, কারণ নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন তারা একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, আর তাদের ইচ্ছা এখানে খুবই গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলো নানানভাবে নানান চাপ দিতে পারে, কিন্তু আজকে আমাদের ইসির পক্ষ থেকে যে ঘোষণা আসছে, সেই ঘোষণায় এনসিপির যেই শক্ত একটা দৃঢ় অবস্থান ছিল শাপলা প্রতীক নিয়ে, যে শাপলা প্রতীক না দিলে নির্বাচনই করবেন। এনসিপির তুষার গতকালকে বলছে যে তারা নিবন্ধনে নিবে না যদি তাদেরকে শাপলা দেওয়া না হয়। তো এখন নিবন্ধন না নিলে কার লস? ইলেকশন কমিশনের লস, অথবা এটা কি রাষ্ট্রের লস হয়ে যাবে যে এনসিপি যদি নির্বাচনে না যায়? আসলে কিছুই হবে না, কারণ এনসিপি স্বতন্ত্রভাবে বাংলাদেশে নির্বাচন করলে একটা আসন তারা পাবে না। আপনি নিশ্চিত থাকতে পারেন। কেন পাবে না? যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি ইলেকশন করার সুযোগ পাবে, আওয়ামী লীগের বাদই দেন, আউট অফ মার্কেটে আছে, বাকি তিন দল যদি নির্বাচন করে সেখানে এনসিপি একটা সিটও পাবে না, যদি না শরিকভাবে, জোটগতভাবে তারা কোনো নির্বাচনে যায়। যদিও আমরা আলোচনা শুনছি বিএনপি এবং এনসিপির মধ্যে একটা সেটেলমেন্ট হচ্ছে, সেক্ষেত্রে বিএনপি যদি কোথাও কোনো আসন ছেড়ে দেয় আর সেখানে যদি স্বতন্ত্র কোনো প্রার্থী না দাঁড়ায়, বিদ্রোহী প্রার্থী, তাহলে হয়তো তারা দুই চারটা সিট পাবে। বাট শাপলা প্রতীক না নিলে নিবন্ধনে নিবে না, এই যে আপনার ইসিকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, উল্টা ইসি ভাই দিছে আরো কঠিন চ্যালেঞ্জ, গুইনা গুইনা হাতে আছে আর সময় 4 দিন বা 5 দিন, 96 টু 120 ঘন্টা, নিলে নাও না নিলে আউট, ঠিক এই একটা শক্ত অবস্থানে চলে গেছে। বিধিমালায় না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে শাপলা দেওয়া সম্ভব না, জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এমনকি এই যে এই নিবন্ধন নিয়ে দীর্ঘদিন ইসি বনাম এনসিপির বাকবিতণ্ডা চলছে, এই বিষয়টারও ইতি টানতে যাচ্ছে নির্বাচন কমিশন। তাদের স্পষ্ট বক্তব্য যে আগামী 19 অক্টোবরের মধ্যে, 19 অক্টোবর, আজকে সম্ভবত 15ই অক্টোবর, 19 অক্টোবরের মধ্যে ইসির তফসিলে থাকা যে মার্কাগুলো আছে সেই মার্কা বা প্রতীক বেছে নিতে হবে এনসিপিকে। যদি তা না হয় তাহলে কমিশন নিজ বিবেচনায় এনসিপিকে প্রতীক বরাদ্দ দিয়ে দিবে। হইতে পারে সেটা খাট, আলমিরা, বেগুন, চিংড়ি মাছ বা আরো ব্লা ব্লা ব্লা। যদি বাইছা না নেয় তাহলে নির্বাচন কমিশন বরাদ্দ নিজেরাই করে দিবে। গতকালকে এই শক্ত ভাষাটা যিনি সামনে আছেন, নির্বাচন কমিশনের যে সাংবাদিকদের প্রেস ব্রিফিং ছিলেন, সেখানে ইসি সচিব বলছেন এনসিপির সঙ্গে আমাদের 2 থেকে 2.5 ঘন্টা আলোচনা হয়েছে, তারা আমাদের কাছে ব্যাখ্যা চেয়েছেন, আমরা তা দিয়েছি। শাপলার বিষয়ে ইসি আগের অবস্থানে আছে, নড়চড় হয়নি। ওনার বক্তব্য, যেহেতু নির্বাচন বিধিমালায় নেই তা শাপলা প্রতীক দেওয়ার কোনো সুযোগ নেই। যদি তারা প্রতীক না চায় তাহলে কমিশনের বিবেচনায় আমরা নিজেরাই প্রতীক বরাদ্দ দিয়ে দিব। আর এই জন্য এনসিপিকে 19 তারিখের মধ্যে নতুন প্রতীক যদি তারা জমা না দেয় তাহলে কমিশন নিজেই সিদ্ধান্ত নিবে। আর এখন এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আমার কাছে মনে হচ্ছে এনসিপিকে মোটামুটি বড়াই ফেলার একটা অবস্থান তৈরি হয়েছে। নির্বাচন কমিশনের এই জায়গাটা আমি নিজেও বুঝি না, যেহেতু শাপলা জাতীয় প্রতীক, মেবি এই জায়গাতেই একটা না একটা ইস্যু আছে, বা যখন এই নির্বাচনের মার্কাটা বিল্ড আপ করা হয়েছে বা প্রতীকগুলোকে তৈরি করা হয়েছে, বরাদ্দ করা হয়েছে, এনলিস্টেড করা হয়েছে, সম্ভবত জাতীয় প্রতীক হিসাবে মানে এই শাপলা ফুল এটা সবার, এটা ন্যাশনাল সিম্বল। আপনি দেখবেন প্রধানমন্ত্রীর গাড়ি থেকে শুরু করে রাষ্ট্রপতির গাড়িতে শাপলার কিন্তু একটা সিম্বল থাকে একদম গাড়ির সামনে, বা বিভিন্ন জায়গায় সরকারি সিল সফর বিভিন্ন কিছুতে শাপলা কানেক্টেড। সো এই মার্কাটা কোনো দলকে আবার ওই যে এনসিপি লগে দিয়ে পাতা লাগাই দিছে, শাপলার ব্রাঞ্চ অফ বা কি বলা যায় ওয়াটার লিলি এখানে দেওয়া দিছে, বিষয়টা ওরকম না। শাপলা শাপলাই, আবার এটার সাথে পাতা লাগাক, এটার পাপড়ির সংখ্যা বৃদ্ধি পাক, কিন্তু শাপলা শাপলাই। এই কারণে সম্ভবত নির্বাচন কমিশন শাপলাকে দিচ্ছে না। আবার এনসিপির তুষারের বক্তব্য, তাহলে তারা নিবন্ধনে নিবে না, তো লসটা কার হবে? এটা কি মানে নির্বাচনে না যাওয়ার কোনো কৌশল এনসিপির, যে ভাই গেলে তো হেরে যাবো? আমার এখানে এরকম মনে হচ্ছে, যেহেতু মার্কা যদি দেওয়ার সুযোগ থাকে নির্বাচন কমিশনের উচিত এটা দিয়ে দেওয়া। এটা নিয়ে আসলে শুধু শুধু মানে এত বাড়াবাড়ি আমি জানি না এটা দরকার আছে কিনা, যদি সংবিধানে কোনো ঝামেলা না হয় দিতেই পারে। আর এনসিপিও এটা নিলেই যে তারা পাশ করে ফেলবে এটা তো এরকম না যে মার্কা পাইলাম আমি পাশ করে ফেলবো। আপনি এখান থেকে যে কোনো অন্য একটা মার্কা নেন, পরবর্তী সময় আপনারা সরকারে যাওয়ার পরে যেহেতু এনসিপি 200 আসন নাকি পাবে নাসিরুদ্দিন পাটোয়ারি বলে, তো আপনারা সরকারে গিয়া এটা নিয়ে সংসদে টাইম টাইম পাশ করে ইসিরে ধরাই দেন, এটা তো যায় নাকি? নির্বাচনে আসেন আগে। ভালো থাকুন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।